আজকে তোমরার সাথে একটা পার্সেল ওপেনিংয়ের ভিডিও শেয়ার করবো। ছোট্ট একটা ভিডিও, পুরোটা ভিডিও তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখতে পাইতেছো আমার ছেলে পার্সেলটা ওপেনিং করতেছে। আর জানো তো, যে কোনো পার্সেলই আয়ুক, আমার ছেলে নিজের হাতে ওপেনিং করতে খুবই পছন্দ করে। তো দেখো, ফাইনালি পার্সেলটা ওপেনিং করে নিল আমার ছেলে। তো এটা আমার সেলাই কাজের লাগেই পার্সেলটা আনা হয়েছে। এখানে দেখো অনেক কিছু আছে সুতাটার সঙ্গে। দেখো এখানে অনেক ধরনের সুতা আছে, মানে একটা বান্ডিল। আর এখানে দেখো আছে একটা ববিন কেস, মানে সুতা যেটার মধ্যে লাগানো হয়। তো এটা হলো ববিন কেস। আর এখানে দেখো অনেক কিছু আসছে এটার মধ্যে। দেখো আমার ছেলে তোমরা দেখাইতেছে এক এক করে সেরা। তো এগুলা কিন্তু আমার আগের থেকেই আসলো, তবু একটা একটা সুতার সঙ্গে যেহেতু পাইছি, তো এক্সট্রা একটা থাকলে ভালো। তো একটা দেখতে পাইছো সুতা কাটার একটা, তারপর ফিতা, তারপর এটা হলো গিয়া সুতা কাপড় থেকে তোলার, আর এটা হলো গিয়া হুক, ববিন, মেশিনের সুই, হাত সুই, সব কিছুই আছে। অনেকগুলা জিনিস কিন্তু ফ্রি পাইছি আমি, ফ্রি না মানে একসঙ্গে পাইছি সুতার সঙ্গে, তো তার লাগি আমি কিনে আনাইছি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাইও। যারা সেলাই কাজ করো তারা অবশ্যই আনতে পারো। আমি মেশোর থেকে আনছি এই জিনিসগুলা, খুবই ভালো হয়েছে। তো দেখো এক এক করে আমার ছেলে কিন্তু সবগুলা তোমরা সাথে শেয়ার করলো। সবগুলোই খুবই সুন্দর হয়েছে। বাজার থেকে আনতে গেলে কিন্তু একটু রেটটা বেশি পড়ে, তো তার লাগেই আমি মেশোর থেকে আনছি। প্রতিটা জিনিসই খুবই সুন্দর হয়েছে। তোমরা কিন্তু কমেন্টে জানাইও আমার জিনিসগুলো কেমন হয়েছে। আর প্রতিটা জিনিসই আমার সেলাই কাজের লেগে খুবই খুবই উপকারী। আর অনলাইনে রিভিউ দেখে আনলে কিন্তু অনেক কিছুই ভালো পড়ে। তো যাই হোক, আমার কাছে তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা কেমন লাগছে অবশ্যই like, comment, share করে জানাইও। টাটা।